এই সকাল হলি এইচএস পরীক্ষা, তা কি চিন্তা ভাবনা নিলি? না শোন, আমি আমার যা চিন্তাধারা, আমার যা চিন্তা ভাবনা, সকাল হলেই এইচএস পরীক্ষা, আমার চিন্তাভাবনা আজকে এই মুহূর্তে মোটামুটি কালকে যে সাবজেক্টটা আছে পুরো রিভিশান দেওয়া, পুরো এ টু জেড রিভিশান দিয়ে যাও। দরকার হয় মানে একটা দুটো পর্যন্ত পড়ো, তারপর সকাল হলেই এইচএস বাংলা পরীক্ষা। আমরা বাঙালির ছেলে, বাংলার গর্ব, তাই না? বাংলা বলতে পারিস তো? বাংলা যদি বলতে পারিস তাহলে বাংলা লিখতে অসুবিধা হবে না, তাহলে বাংলা লিখতে অসুবিধা হবে না। বাঙালির গর্ব, বাংলা পরীক্ষায় বাংলা একদম ভালো করে লিখতে হবে, যাতে একশোর মধ্যে একশো না হলেও একশো পার হয়ে যায়। হ্যাঁ, ভুল বললাম? ও ঠিকই বলেছে, ভুল বলেছি। একশোর মধ্যে কত, একশো পার হয় না, মানে আশি নব্বই এরকম রাখা উচিত, তাই না? এটা বাঙালির গর্ব। আর প্রথম ধাপ হবে পরীক্ষার হলে সকালে উঠে পরীক্ষার হলে যাওয়া, একটু আগে, পরীক্ষার একটু আগে, আধ ঘন্টা হোক চল্লিশ মিনিট হোক আগে গিয়ে মোটামুটি সব দেখে নেওয়া, দেখে নিয়ে পরীক্ষার টাইমে হলে চলে যাও। পরীক্ষার হলে গিয়ে মোটামুটি এক মনে এক ধ্যানে বাংলার ওপরে পুরোটাই ধ্যান দাও। বাঙালির ছেলে আমরা, বাংলার গর্ব। বাংলা যেন একশোর মধ্যে কত বলবো, পঁচানব্বই বলছে, কেন একশোর মধ্যে আটানব্বই নিরানব্বই পাওয়া যায় না? ভালো করে রিভিশন দিতে হবে, তাহলে দেখবি একশোর মধ্যে একশো না হলেও নাইনটি নাইন হবে বা হান্ড্রেডও হতে পারে। একশোর মধ্যে একশো হবে না, কিন্তু হান্ড্রেড তো হতে পারে। তাহলে বাঙালির ছেলে বাংলার গর্ব, এটা মনে রেখে পরীক্ষা দেওয়াটা উচিত। আর যদি সেরকম অসুবিধা হয় তাহলে যে হলে যে স্কুলে পরীক্ষা পড়বে তার আশেপাশে মানে রুম নিয়ে নাও, মানে যাতে যাতায়াত আর পড়াশোনায় অসুবিধা না হয়, তাই না? কি পারবি না? পারবি, অসুবিধা হবে না, ব্যাস গুড। অসুবিধা না হলে পরীক্ষাটা, এইচএস পরীক্ষাটা ভালোভাবে সবাই মিলে দাও। এটা হচ্ছে লাইফের একটা গোড়া, গ্রোথ, তাই না?